আমি ছোট্ট একটা বিষয় আজ দেখাবো বা আলোচনা করব, সেটা হচ্ছে চন্দ্রবিন্দু কখন হবে। এটাকে আমরা জানি, আমরা কিন্তু অনেক সময় এটা জানি না। আমি বলে দিচ্ছি, শব্দ থেকে উ কিংবা ইও কিংবা মূর্ধন্য ন কিংবা দন্ত ন কিংবা ম কিংবা অনুস্বার লুপ্ত হলে তার পূর্ব বর্ণে চন্দ্রবিন্দু হয়। অর্থাৎ ঠিক যে জায়গা থেকে এই বর্ণের কোনো একটা চলে যাবে, ঠিক ওর পূর্বে যে বর্ণটা আছে তার মাথার উপরে চন্দ্রবিন্দু বসবে। যেমন আমি লিখছি পঞ্চ, তাহলে এখানে একটা ইও ছিল, এই পঞ্চ থেকে যে শব্দটি এসেছে পঞ্চ তৎসম শব্দ, এখান থেকে এসেছে পাঁচ, তাহলে পঞ্চর ইও চলে গেছে, তাই পয়ের আগে চন্দ্রবিন্দু হয়েছে। যেমন আমরা যদি এখন ইন্দুর লিখি, ইন্দুর, তাহলে এই যে দন্ত নটা চলে গেল, তাহলে এখন ইওর মানে রস্বইয়ের মাথায় কিন্তু চন্দ্রবিন্দু বসবে। তাই আমরা তখন কি লিখি, ইন্দুর থেকে ইঁদুর। এই যে দণ্ড, দণ্ড এখানে আছে মূর্ধন্য ন, তাহলে এই নটা যদি চলে যায়, যে শব্দটা আমাদের সামনে আসে সেটা হচ্ছে দাঁড়, দণ্ড থেকে দাঁড়। এখন ন চলে গেছে বলে দয়ের মাথায় চন্দ্রবিন্দু হয়েছে। এরকম করে আমরা যদি গ্রাম বলি, গ্রাম, আর আমরা সেই কবিতায় বিখ্যাত কবিতা তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়ে, যে গাঁয়ে, এখন এই গ্রাম থেকে হয়েছে গাঁ, আমার গাঁয়ে মেলা বসেছে, মানে আমার গ্রামে মেলা বসেছে। এখন যদি আমার গায়ে না বলে আমি বলি আমার গায়ে, চন্দ্রবিন্দু বললাম না, তাহলে কিন্তু ওই জামা কাপড় খুলে দেখা ছাড়া উপায় নাই। সুতরাং গ্রাম থেকে গাঁ। তেমনি এই যে বংশী, এখানে অনুস্বার ছিল বংশী, এখন এটা অনুস্বার যখন চলে গেল তখন হয়ে গেল বাঁশি। তাহলে অনুস্বার ছিল এখানে, ও চলে গেছে, সুতরাং বয়ের মাথায় চন্দ্রবিন্দু দিতে হবে। এমনি করে শব্দটা হচ্ছে খান, খান বানানে কোনো চন্দ্রবিন্দু নেই, কিন্তু যেই না এই ন ছুটে গেল, চলে গেল, লুপ্ত হলো, তখনই হয়ে গেল খাঁ। তাহলে ন গেছে এখান থেকে আর চন্দ্রবিন্দু বসেছে ক্ষয়ের মাথায়, মানে ঠিক আগের বর্ণে চলে যেতে হবে ওটা। এমনি করে এখন হংস, হংস আমরা চিনি, হংস, হংস দন্তস্ব। এখন হংস থেকে কি হলো? হাঁস। অনুস্বার গেছে হয়ের পর থেকে, তার দরুন চন্দ্রবিন্দু বসেছে হয়ের মাথায়। আমরা জানি কণ্টক মানে হচ্ছে কাঁটা। এখন কণ্টক, কণ্টক থেকে হলো কাঁটা। যেমন মাছটি কাটা হলো কিন্তু ভেতরে কাঁটা নেই, চন্দ্রবিন্দু কিন্তু নাকে হবে। মাছটি কাটা হলো কিন্তু ভেতরে কাঁটা নেই। এখন যদি আমরা বলি মাছটি কাঁটা হলো কিন্তু ভেতরে কাঁটা নেই, তাহলে হলো না। তাহলে এখানে কণ্টক থেকে ন চলে গেছে বলে কয়ের মাথায় চন্দ্রবিন্দু দিতে হবে। যেমন কাঞ্চা, কয়াকার ইও চয়াকার কাঞ্চা। এখন এই ইও চলে গেছে বলে আমরা বলছি কাঁচা। কাঁচা কলা আমার ভীষণ পছন্দ। ইওটা গেছে বলে কয়ের মাথায় আমরা চন্দ্রবিন্দু দিচ্ছি। তাহলে এই যে ইও যখন চলে যায় তখন পঞ্চ থেকে পাঁচ, পঞ্চবিংশ থেকে পঁচিশ, পঞ্চত্রিংশ থেকে পঁয়ত্রিশ, পঞ্চচত্বারিংশ থেকে পঁয়তাল্লিশ, পঞ্চষষ্ঠী থেকে পঁয়ষট্টি, পঞ্চসপ্ততি থেকে পঁচাত্তর এবং পঞ্চাশি থেকে পঁচাশি, পঞ্চনবতি থেকে পঁচানব্বই, প্রত্যেকটাতে কিন্তু চন্দ্রবিন্দু দিতে হয়, কারণ ওখান থেকে ইও চলে গেছে। তো এভাবে এই যে আমরা যে উদাহরণটা দিতে গেলে হয়তো হাসবে, গাঞ্জা। এখন গাঞ্জা থেকে কি হবে? তাহলে গাঁজা, গাঞ্জা থেকে গাঁজা, আবার চান্দা থেকে চাঁদা। আমার স্কন্ধে আমি বোঝা বইতে পারি না, এখন তাহলে কি হবে? আমার কাঁধে, স্কন্ধ ন চলে গেছে, তাই ওটা কাঁধ, এবং বন্ধন থেকে হয়ে যাবে বাঁধ। সুতরাং উঁ, ইও, মূর্ধন্য ন, দন্ত ন, ম এবং অনুস্বার, এই ছয়টি বর্ণের কোনো একটি যেখান থেকে লুপ্ত হবে ওর আগের বর্ণে চন্দ্রবিন্দু দিতে হবে। মনে রাখবে, যে শব্দে চন্দ্রবিন্দু থাকে সেটি কিন্তু তৎসম শব্দ নয়, সেটি নিঃসন্দেহে তদ্ভব কিংবা অতৎসম শব্দ, সেটা তৎসম শব্দ হবে না। কারণ তৎসম শব্দে অনুস্বার বসতে পারে, বিসর্গ বসতে পারে, কখনোই চন্দ্রবিন্দু বসতে পারে না। এই কারণে চন্দ্রবিন্দু বসতে পারে না। এই শব্দটি পরিবর্তিত শব্দ, এই শব্দটি বিবর্তিত শব্দ। পরবর্তী বিষয় হলো, ভুল হলো, সম্মানার্থে তদ্ভব সর্বনামে চন্দ্রবিন্দু হয়। সম্মানার্থে তদ্ভব সর্বনামে, যেমন তাহার। এখন যদি তিনি সম্মানিত ব্যক্তি হন তাহলে হবে তার। তেমনি যাহার, তিনি যদি সম্মানিত ব্যক্তি হন তাহলে হবে যার। যারা যারা গ্রন্থ প্রণয়ন করেছেন তাদেরকে আমরা লেখক বলে থাকি। তাহলে যে যারা, যাহারা যাহারা, তাহারা তাহারা, ওখানে কিন্তু চন্দ্রবিন্দু দেওয়া যাবে না। সুতরাং আমরা বলেছি সম্মানার্থে শব্দটা তদ্ভব হতে হবে এবং ওটা সর্বনাম, সর্বনাম পদ হতে হবে। সেখানে তাহাকে চন্দ্রবিন্দু দিব না, তাকে এখানে দিব। যাহাকে চন্দ্রবিন্দু দেব না, কিন্তু যাকে দেব। যাহার চন্দ্রবিন্দু দিব না, কিন্তু যার দিব, যদি তিনি সম্মানিত ব্যক্তি হয়ে থাকেন। এ পর্যন্ত নিশ্চয়ই বিষয়টা আমাদের কাছে পরিষ্কার হয়েছে। আল্লাহ হাফেজ।